বুইরা ভাম কোথার যেন ফাইজলামি করতে আসেন মানে সারাক্ষণ খালি ভেটকাইতে আসেন আপনাকে কি পদত্যাগ মানে হচ্ছে আপনি কোনো কিছু পারতেছেন না আস্তে কইরা চুপচাপ চলে যাবেন এই জন্য কি আপনার স্বরদৃষ্ট উপদেশটা বানানো হয়েছে ওই জায়গা দিয়ে আপনি লড়তে পারবেন না আপনার পুরো এই ঘটনার সাথে কারা কারা জড়িত এইটা নিশ্চিত কইরা আপনি এইখান থেকে যাইবেন এর আগে আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না মানে হইলো যাইয়া আপনি যাবেন কোনো সমস্যা নাই তার আগে বলবেন যে আপনার কে বাধা দিছে এই দায়িত্ব পালন করতে আপনি কার কার জন্য এই দায়িত্ব পালন করতে পারেন নাই কে এই খুনের তদন্ত করতে আপনার বাধা দিছে সব কথা বইলা দিয়া এরপর আপনি যাইতে হবে এ ছাড়া আপনার যাওয়ারও কোনো সুযোগ নাই এবং ডক্টর ইউনুসকেও আমরা বলতে চাই যে বাংলাদেশের জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানাইছে এই জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য জানাজার মাঠে আপনি বলেছেন যে আপনি শরীফ ওসমান হাদিকে ধারণ করেন কিন্তু একবারের জন্য আপনি জানাতার ময়দানে বলেন নাই যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন মানে এই যে এত বড় একটা হত্যাকাণ্ড হইল এর বিচারের জন্য আপনি কি কি পদক্ষেপ নেবেন সেইটা আপনার মুখ থেকে আমরা শুনতে পারি নাই মানে আপনার যে অসহায়ত্ব সেইটা আমরা দেখতে পাইছি আপনি আসলে কিসের কারণে অসহায় সেইটা আমরা জানতে চাই আপনাকে কে অসহায় করে তুললো এইটা আমাদের কাছে আপনার জানাইতে হবে মানে এইটা না জানাইয়া তরিগরি করে নির্বাচন দিয়ে এরপর আপনি চলে যাবেন এইটা হবে না নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচনের আগে নির্বাচন মানে বাংলাদেশের জনগণ শুধুমাত্র ওই সব সময় রক্ষার জন্য রক্ত দিয়ে যাবে এই সবসময় এইগুলো আর চলবে না এমন থেকে রক্ত দিব না প্রয়োজনে যারা আমাদের ভাইকে হত্যা করছে গুম করছে ঘুম করছে আপনারা যদি এই দায়িত্ব পালন করতে না পারেন তখন কিন্তু রক্ত নেওয়া শুরু করে দেবে রক্তপাত একবার শুরু হয়ে গেলে আপনারা থামাইতে পারবেন না সুতরাং আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই যে অতি দ্রুত ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার করেন আপনারা যদি সুস্পষ্টভাবে আমাদেরকে বলেন যে খুনি ভারতে পলাই গেছে তাইলে কি করতে হবে তাইলে যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ এটা বন্দি বিনিময় চুক্তি আছে আপনারা জানেন না এই যে উলফানে তাদেরকে যে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারতে পাঠানো হয়েছে আপনারা দেখেন নাই উলফা নেতারা খালি বাংলাদেশ থেকে ভারতে পাঠানো যায় ভারত থেকে দিল্লির ওই কুত্ত শেখ বাংলাদেশ বাংলাদেশে আনা যায় না মানে হইলো যাইয়া বাংলাদেশ থেকে খালি আমরা সবাই খালি সহযোগিতা করবো আর পাঠাবো কিন্তু ওই দেশে খালি সন্ত্রাসীদের অবরায়ণ হবে ওই দেশ থেকে কাউকে পাঠানো হবে এই ধরনের ফাইজলেমি মার্কা বন্দি বিনিময় চুক্তি আমাদের দরকার নাই আপনারা অতি দ্রুত উসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে দেশে থাকলে গ্রেফতার করেন আর দেশে যদি না থাকে তাহলে তাদেরকে বিদেশে যেখানেই থাকুক সেইখান থেকে আনবার ব্যবস্থা করেন এর বাইরে আমরা আশ করবেন সেটা আমাদের বোঝা হয়ে গেছে আমরা পক্ষ থেকে চাই যে অতি দ্রুত একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল আপনাদের গঠন করতে হবে সেখানে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার যে সর্বোচ্চ যারা ইন্টেলিজেন্স আছে তাদেরকে প্রয়োজন এর সাথে যুক্ত একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল এই যে ইসের বন্দুক যুদ্ধের মাধ্যমে হত্যা করা এইসব বালশালাই হনার আমরা জানতে চাই না আমরা চাই ওসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে জনতার সামনে এনে আপনারা উপস্থাপন করেন তাদেরকে বিচারের মুখোমুখি করেন এর বাইরে আমরা আর কিচ্ছু জানতে চাই